ওয়াইটি স্টুডিও বারবার ওপেন করলে নাকি চ্যানেল শেষ। তো আমি তোমাদেরকে বলবো ওয়াইটি স্টুডিওকে লক্ষ লক্ষ বার ওপেন করো, তবেই তোমার চ্যানেলটাকে তুমি গ্রো করতে পারবে। হ্যাঁ বন্ধুরা, কথাটা কিন্তু সঠিক শুনেছো। দেখো, তোমরা বেশ কিছুদিন ধরে, কয়েকটা মাস ধরে একটা টেনশন ভোগ করছো যে ওয়াইটি স্টুডিও খুললেই নাকি মহা বিপদ, ওয়াইটি স্টুডিও খুললেই নাকি চ্যানেলটা শেষ হয়ে যাবে, চ্যানেলটা নাকি গ্রো করবে না। ঠিক আছে, এই রিসেন্ট টাইমে আমাকে অনেকেই কিন্তু পার্সোনালি মেসেজ করে বলছে, দাদা আমি ওয়াইটি স্টুডিওটা কি ওপেন করবো কি করবো না, আমি ভিডিওতে দেখেছি ওয়াইটি স্টুডিও ওপেন করা যাবে না, ওপেন করলে নাকি চ্যানেলটা গ্রো করবে না, চ্যানেলটা নাকি ধ্বংস হয়ে যাবে, আমাকে এরকম প্রশ্ন করেছে। তখন আমি কি বলেছি সেটা তোমরা জানতে পারবে আজকের এই ভিডিওটার মধ্যে, বুঝতে পেরেছো? এই দেখো আমার ওয়াইটি স্টুডিও আমি ওপেন করে রেখেছি। ওয়াইটি স্টুডিও ওপেন না করি তাহলে কি হবে, আর ওয়াইটি স্টুডিও ওপেন করলে কি হবে, সবটা জানতে পারবে আজকের ভিডিওতে। দেখো আমি ওয়াইটি স্টুডিও খুললাম, আমি লাস্ট যে ভিডিওটা আপলোড করেছি দেখতে পাচ্ছ কি দশ হাজার প্লাস ভিউজ হয়েছে, দশ হাজার নশো ভিউজ, গ্রিন সিগন্যাল উপরের দিকে আছে, দু নাম্বার র্যাঙ্ক করেছে, ইমপ্রেশন ক্লিক থ্রু সেটাও ঠিক আছে, অ্যাভারেজ ভিডিও সেটাও ঠিক আছে, সবকিছু পারফেক্ট আছে। তার আগে একটা ভিডিও দিয়েছিলাম, দেখো এই একটা ভিডিও দেখো গ্রিন সিগন্যাল উপরের দিকে আছে, মোটামুটি সবকিছু পারফেক্ট আছে। কিন্তু তোমরা এই ওয়াইটি স্টুডিওতে এসে তোমার ভিডিওর সঙ্গে কি হচ্ছে না হচ্ছে কিছু তোমরা দেখতে পাচ্ছ না। তার কারণটা কি জানো? দেখতে পাচ্ছ না এই কারণে যে তোমার ব্রেন ওয়াশ অলরেডি করে রেখেছে যে ওয়াইটি স্টুডিও দেখা যাবে না, ওয়াইটি স্টুডিওকে ওপেন করা যাবে না, ওপেন করলে মহাবিপদ সামনে চলে আসছে। যে একটা অনেকটা আশা নিয়ে তো তুমি একটা চ্যানেল খুলেছো যে চ্যানেলটাকে বড় করবে, আর্নিং করবে সেখান থেকে, তো এখন যদি সেই ওয়াইটি স্টুডিওটা ওপেন করলে যদি আমার চ্যানেলটা গ্রো না করে, তো এই যে একটা কথা, এটার জন্য তোমরা অনেকেই কিন্তু ওয়াইটি স্টুডিও ওপেন করছো না। বেশ কিছুদিন আগে আমার কাছ থেকে একজন মানে চ্যানেলটাকে ঠিকঠাক করিয়ে নিয়েছিল, আমি তার ওয়াইটি স্টুডিও দেখে ভালো করে সেটিং করে দিয়েছি, বলে বুঝিয়ে দিয়েছি। এখন সে আমাকে কন্ট্যাক্ট করে বলছে, দাদা আমি ওয়াইটি স্টুডিও ওপেন করবো কি করবো না বলুন তো, আমাকে বলছে। আমি তখন বলছি কেন, কি হয়েছে? বলে ভিডিও দেখছি, ওয়াইটি স্টুডিও ওপেন করলে আমার চ্যানেলটা নাকি আর গ্রো করবে না। তো এই যে বিষয়টা রয়েছে, এই বিষয় নিয়েই আমি আজকে কথা বলতে চলেছি যে আদৌ ওয়াইটি স্টুডিও ওপেন করলে কি হবে, ওপেন না করলে কি হবে, ওপেন করাতে কি উপকার হবে কি ক্ষতি হবে, সবটা জানতে পারবে আজকের এই ভিডিওতে। সেই জন্য মনোযোগ সহকারে ভিডিওটাকে দেখো, আর চ্যানেলে যদি নতুন হয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনকে প্রেস করে দাও, আর বন্ধু ভিডিওকে লাইক করতে কিন্তু ভুলবে না, লাইক করলে মোটিভেট হয়ে ভিডিও বানানোর কিন্তু আগ্রহ বাড়ে। আর হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু এখন উত্তর চব্বিশ পরগনা বনগাঁতে রয়েছি, তোমরা চাইলে আমার সঙ্গে দেখা করতে পারো, চ্যানেলে যে কোনো প্রবলেম নিয়ে আমার কাছে চলে আসতে পারো, কিন্তু এর জন্য চার্জ লাগবে। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার রইলো, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো, কেউ ডাইরেক্ট কিন্তু কল করো না। আর তোমাদের যাদের বাড়ি রয়েছে অনেকটাই দূরে, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, মালদা, মুর্শিদাবাদ, মেদিনীপুর, কলকাতা, আসাম, ত্রিপুরা, আগরতলা, তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে চ্যানেলের যে কোনো প্রবলেমকে সলভ করতে পারবে, কিন্তু এর জন্য চার্জ লাগবে। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার হলো, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো, কেউ ডাইরেক্ট কিন্তু কল করো না। তো এবার তোমরা জানতে পারবে এই ওয়াইটি স্টুডিও ওপেন করলে লাভ হবে কি ক্ষতি হবে, বুঝতে পেরেছো? দেখো আমি তো ওপেন করে নিলাম তোমাদের সামনেই। দেখো লাভ কি ক্ষতি সেটা বোঝার জন্য ভালো করে ভিডিওটাকে দেখবে, একদম স্কিপ করবে না। স্কিপ করলে কিন্তু কিচ্ছু শিখতে পারবে না, আমি তোমাদের গ্যারান্টি দেবো। স্কিপ করে করে যাও তো কিছু শিখতে পারো না, আধা আধুরা জ্ঞান নাও, আধা আধুরা জ্ঞান নিলে কিন্তু হয় না, বুঝতে পারলে? তো দেখো ওয়াইটি স্টুডিও যখন তুমি ওপেন করলে, ওপেন করার সাথে সাথে তুমি কি দেখতে পাচ্ছ, তোমার লাস্ট তিনটে ভিডিও দেখায়, ঠিক আছে? এই যে এই একটা ভিডিও আমার, এই একটা ভিডিও, তারপরে এই একটা এই একটা ভিডিও, তারপরে একটা লাইভ করেছিলাম, লাইভ দেখাচ্ছে, ঠিক আছে। পরপর তিনটে ভিডিও থাকে, তিনটে ভিডিও অ্যানালাইটিক্স এখানটা কিন্তু পরিষ্কার দেখিয়ে দেয়। যেমন আমি এই যে ভিডিওটা আমি আপলোড করেছিলাম, এই ভিডিওতে আমার দশ হাজার নশো ভিউজ হয়েছে। তো এখন যদি আমি এর মধ্যে ক্লিক করে দেখাই তোমাদেরকে, এই যে ভিডিওটা দেখো, তিন দিন একুশ ঘন্টা আগে ভিডিওটা আপলোড হয়েছে। তো আমি ভিডিও পারফরমেন্সে চলে যাচ্ছি, যে আমি দেখতে পারি আমার ভিডিওটা কেমন কি বৃত্তান্ত। দেখতে পাচ্ছ এই যে দেখো কি বলছে এখানটায়, viewers are two point three time higher than usual, আমার অন্য ভিডিওর তুলনায়, ঠিক আছে। তারপরে এখানে গ্রিন সিগন্যাল রয়েছে, গ্রাফটা আমার এইরকম যেত, এখান দিয়ে যেত, যাচ্ছে কতটা উপর দিয়ে সেটা দেখাচ্ছে। তারপরে কত ঘন্টা হয়েছে, পাঁচশো দশ ঘন্টা কিন্তু ওয়াচ টাইম হয়েছে। কত সাবস্ক্রাইবার পেয়েছি, একশো চব্বিশটা সাবস্ক্রাইবার পেয়েছি দশ হাজার নশো ভিউজ থেকে, ঠিক আছে। তারপরে এদিকে দেখো, এখানটায় দেখো কোথা কোথা থেকে ভিডিওতে ভিউজ আসছে, how viewer find this video, traffic সোর্সটা কি রয়েছে, ইউটিউব রেকমেন্ডেশন, ইউটিউব রেকমেন্ড করেছে, আমার ভিডিও ভালো বলে ইউটিউব রেকমেন্ড করেছে। তারপরে দেখো এখানটায় নোটিফিকেশন থেকে এসছে, সার্চ থেকে এসছে, সবকিছু দেখো গ্রিন সিগন্যাল রয়েছে, বুঝতে পারছো। তারপরে এখানে চব্বিশ ঘন্টায় একটা রিক্যাপ থাকে, সেটা দেখাচ্ছে যে চব্বিশ ঘন্টার মধ্যে তোমার কেমন পারফরমেন্স করেছিল, দেখে নাও, দেখিয়ে দিচ্ছি। এই চব্বিশ ঘন্টা ভিডিওটার মধ্যে ভিউজ কত এসেছিল, ছ হাজার চুরাশি ভিউজ এসেছিল, তিনশো বাহান্নটা তোমার লাইক এসেছিল, তিনশো তিরানব্বইটা কমেন্ট এসেছিল, ঠিক আছে, দেখিয়ে দিচ্ছে। তারপর দেখো এই যে একদম একটা higher than viewers are higher than usual, ঠিক আছে, পুরোপুরি দেখাচ্ছে। নাইন পয়েন্ট এইট পার্সেন্ট একটা ক্লিক থ্রু রেট রয়েছে, দেখতে পাচ্ছ সবকিছু একদম পারফেক্ট দেখিয়ে দিচ্ছে একদম পরিষ্কারভাবে যে এই ভিডিওটার ওয়েল ডান, ওকে। দেখতে পেলে তুমি দেখে নিলে এর চব্বিশ ঘন্টার মধ্যে এই ভিডিওটার মধ্যে কি হয়েছিল না হয়েছিল। তুমি যদি ওয়েবসাইটটাকে না ওপেন করতে, ভিডিওটার মধ্যে না ক্লিক করতে, তাহলে তুমি জানতে পারতে জানতে পারতে না। তারপর দেখো এখানটাতে অডিয়েন্স রিটেনশন রয়েছে, দেখতে পাচ্ছ অডিয়েন্স রিটেনশন। দেখো এই যে ভিডিওটা রয়েছে ইন্ট্রো সেকশন, এই যে intro section, top moment, just click করি টপ মোমেন্ট, এই দেখো এতটা টপ মোমেন্ট রয়েছে এই পজিশনটাতে, টপ মোমেন্ট রয়েছে, দুবার কিন্তু স্পিল রয়েছে এখানটায় দেখতে পাচ্ছ, এই যে এই সরি স্পাইকস রয়েছে, ওকে। তো এই যে স্পাইকস এর মধ্যে ক্লিক করে দিলে দেখো এই যে পিছনে গিয়ে কিন্তু দুবার দুবার দেখেছে, ঠিক আছে, এই যে এই এই পোর্শনটাতে, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার, এগুলো দেখতে হয়, জানতে হয়, বুঝতে হয়। দেখো এখনো কিন্তু আটচল্লিশ ঘন্টার মধ্যে ভিউজটা কিন্তু ভালোই রয়েছে, দু হাজার চারশো পঁয়তাল্লিশ আমার আটচল্লিশ ঘন্টার ভিউ এই ভিডিওটার মধ্যে দেখতে পাচ্ছ। ব্রাউজ ফিচার থেকে ভিডিওতে ভিউজ সাজেস্টেড থেকে আসছে, আদার্স ফিচার থেকে, সার্চ থেকে, সব জায়গা থেকে আসছে, চ্যানেল পেজ থেকেও কিন্তু আসছে, বুঝতে পেরেছো? তো তুমি তোমার যে ভিডিওটা লাস্ট আপলোড করেছো বা তুমি যে ভিডিও আপলোড করো সেই ভিডিওর পুরোপুরি ডাটা তুমি দেখতে পাচ্ছ কিভাবে কি হচ্ছে না হচ্ছে। দেখো রিচে চলে যাও, রিচে চলে গিয়ে তুমি দেখতে পাবে এই ভিডিওটার ইমপ্রেশন কত গেছে, দেখো এক লাখ চোদ্দ হাজার নশো ইমপ্রেশন গেছে, দেখতে পাচ্ছ। কোন কোন জায়গায় ইমপ্রেশনটা দিয়েছে, ব্রাউজ ফিচারে দিয়েছে, সাজেস্টেডে দিয়েছে, আদার্স ফিচারে দিয়েছে, নোটিফিকেশন দিয়েছে, আদার্সে দিয়েছে, দেখতে পাচ্ছ। তারপরে এই ভিডিওটা এনগেজমেন্ট তোমরা যে চাইলে দেখে নিতে পারো। দেখো এই যে এনগেজমেন্টটা পুরোপুরি আমি যে আগে তোমাদের দেখিয়েছি সেটাই তোমাদের দেখাচ্ছে। অডিয়েন্সটাও চাইলে এখান থেকে দেখতে পারবে। এই যে দেখো অডিয়েন্সটা দেখতে পাচ্ছ, আমার পুরনো অডিয়েন্স কিন্তু বেশি আছে এই ভিডিওর মধ্যে। তার মানে কি আমার কিন্তু এই ধরনের ভিডিও মানুষের পছন্দসই ভিডিও, বুঝতে পারলে?
এই হচ্ছে ব্যাপার। এখান থেকে তুমি বয়সটাও চেক করে নিতে পারছো, তারপর জেন্ডার চেক করতে পারছো, ইন্ডিয়া, বাংলাদেশ, সৌদি আরবিয়া সব জায়গাতে চলছে, কত পার্সেন্ট সাবস্ক্রাইব হয়েছে, কত পার্সেন্ট মানে সাবস্ক্রাইব করেনি সেটাও তুমি দেখতে পাচ্ছ এখানটাতে। মোটামুটি পুরোপুরি ডাটা তুমি দেখতে পাবে একটা ভিডিওর। তো এবার তোমাদেরকে দেখাচ্ছি, দেখো অ্যানালাইটিক্স এর মধ্যে চলে আসো। আসার পরে এখানটায় কি দেখতে পাচ্ছ, দেখো টপ কন্টেন্ট রয়েছে এখানে, টপ কন্টেন্ট। এই যে টপ কন্টেন্ট রয়েছে, টপ কন্টেন্টের মধ্যে ক্লিক করো, করার পরে তুমি দেখতে পাবে লাস্ট আঠাশ দিনে তোমার কোন কোন ভিডিওতে বেশি ভিউজ হয়েছে। লাস্ট তোমার দশটা ভিডিও এখানে দেখাবে, আমার এই দশটা ভিডিওতে ভালো ভিউজ। তো আমার এখন কি করা উচিত, নেক্সট যে ভিডিওগুলো করব এই সমস্ত টপিক নিয়ে আমাকে ভিডিও করতে হবে। যদি আমি এই সমস্ত টপিকে ভিডিও করি তাহলে কিন্তু বেটার একটা রেসপন্স আমি পেতে পারি, ঠিক আছে। তো তোমাদেরকে এই কাজটা করতে হবে। Yt Studio দেখা যাবে না, Yt Studio open করা যাবে না, আমি বলবো বারবার ওপেন করে তুমি জানতে পারবে, বুঝতে পারবে, শিখতে পারবে, বুঝতে পেরেছো? এইভাবে তুমি কাজ করবে। তারপরে এদিকে কি রয়েছে, তারপরে এদিকে কন্টেন্টে চলে আসো। কন্টেন্টে চলে আসার পরে এখানটায় দেখতে পাবে কি, এই যে দেখো তোমার টোটাল ইমপ্রেশন তুমি দেখতে পাবে। আমার রিসেন্ট টাইম ইমপ্রেশনটা ডাউন রয়েছে, ঠিক আছে, কেন ম্যাক্সিমাম চ্যানেলের ইমপ্রেশন ডাউন, আমারও কিন্তু ডাউন আছে। দেখতে পাচ্ছ এই যে ইমপ্রেশনের অবস্থাটা, ঠিক আছে। তুমি এখান থেকে সাত দিনের ইমপ্রেশন কি রয়েছে, তুমি এখানে নব্বই দিনের ইমপ্রেশন কি রয়েছে, সব তুমি এখান থেকে এ টু জেড দেখতে পাবে, বুঝতে পেরেছো? তারপরে এখানে অডিয়েন্স সেকশন, এই জায়গাটা মেন তোমাকে বুঝতে হবে যদি ভিডিওকে ভাইরাল করতে হয়, ঠিক আছে। এখানটায় দেখো সবার প্রথম কি রয়েছে, রিটেনিং ভিউয়ার আর নিউ ভিউয়ার। এই যে আমার যেরকম রয়েছে রিটেনিং ভিউয়ারটা ঠিকঠাক রয়েছে বলে কিন্তু ভিডিওতে ভিউজ পাই। তো তোমাদেরকে রিটেনিং ভিউয়ারটাই ওপরে আনতে হবে, ওপরে রাখতে হবে, তবেই কিন্তু ভিডিওকে ভাইরাল করতে পারবে, ঠিক আছে। নিউ ভিউয়ার তো অনেকের আসে, কিন্তু নিউ ভিউয়ার রিটেনিং ভিউয়ারে পরিণত হয় কয়টা চ্যানেলে? যদি পরিণত না হয় তাহলে তো আর ভিডিওতে ভিউজ আসবে না, একবার দেখে চলে গেল মানে কি তোমার ভিডিওটা আর পছন্দ হয়নি, সেইটাই আর তোমার নেক্সট টাইম আর তোমার ভিডিও দেখছে না, বুঝতে পেরেছো? তারপরে এখানে কি দেখতে পাচ্ছ, তোমার এখানে দেখতে পাচ্ছ কোন টাইমে ভিডিও দিলে ভিডিও চলবে সেই টাইমটা এখানে দেখাচ্ছে। এই যে ডার্ক অংশটা যেখানটায় রয়েছে এই ডার্ক টাইমগুলোতে ভিডিও দেবে, কেননা ওই সময় তোমার চ্যানেলে অডিয়েন্সরা অ্যাক্টিভ থাকে, বুঝতে পেরেছো? ওই টাইমে তুমি ভিডিও দেবে। তারপর একটু স্ক্রল করে এখানে এজ দেখতে পাবে, জেন্ডার দেখতে পাবে, কিন্তু তোমার মেন জায়গাটা হচ্ছে কোনটা, what your audience watch. তুমি যদি এই জায়গাটা বুঝতে পারো তোমার অডিয়েন্স কি কি ভিডিও দেখছে, কেমন ধরনের ভিডিও দেখছে, পছন্দ করছে, তুমি যদি জানতে পারো তাহলে তুমি সেই ধরনের ভিডিও করবে এবং কিন্তু তোমার সে সমস্ত ভিডিও চলবেও, ঠিক আছে। জাস্ট এর মধ্যে ক্লিক করে দাও। ক্লিক করে দেওয়ার পরে দেখো এই যে চলে এলো, এখানে দেখো শর্টস, ভিডিওস সব রকমই রয়েছে। তো ভিডিওসের মধ্যে ক্লিক করে দেখো এখন সব লং ভিডিও দেখাচ্ছে। তো আমার এখন এই যে এরা যে ভিডিওগুলো দিয়েছে এই ধরনের ভিডিও আমার করা উচিত, এই ধরনের ভিডিও করলে আমার চ্যানেল চলবে, ঠিক আছে। তো এই ধরনের ভিডিও আমাকে করতে হবে, সে ছোট ক্রিয়েটার হোক বা বড় ক্রিয়েটার হোক সেটা দেখার প্রয়োজন নেই, কিন্তু তোমাকে করতে হবে, ঠিক আছে। ইগো রাখলে কিন্তু হবে না যে ও ছোট ক্রিয়েটার, ও ভিডিওটা বানিয়েছে চলেছে, আমি করবো ভিডিওটা, না, এমনটা নয়। হ্যাঁ, ও করেছে, এমন কিছু কিওয়ার্ড সেট করেছে নিশ্চয়ই ভিডিওটার মধ্যে, এমন কিছু ইনফরমেশন দিয়েছে যে সেই ভিডিওটা ভালো লেগেছে অডিয়েন্সের, সেই জন্য লং টাইম দেখেছে, তাই তো এত ভিউজ হয়েছে, বুঝতে পেরেছো? তো এটা দেখবে ভালোভাবে, এখান থেকে দেখে তুমি ভিডিও করে নিতে পারবে।
তারপরে দেখো এদিকে কি রয়েছে, চ্যানেল your audience watch, এখানে জাস্ট ক্লিক করে দাও। এখানে জাস্ট ক্লিক করে দেওয়ার পরে দেখো আমার চ্যানেল কারা কারা দেখে সেটা পরিষ্কার কিন্তু এখানে দেখতে পাচ্ছি আমি, ঠিক আছে। তো এর মধ্যে জাস্ট ক্লিক করে দেবো, ক্লিক করে দিয়ে আমি পরিষ্কারভাবে তারা কি ধরনের ভিডিও দিচ্ছে আমি দেখতে পাচ্ছি, দেখে নিয়ে সেই অনুযায়ী আমি কাজ করতে পারবো। ইজি ব্যাপার, বুঝতে পেরেছো? তো এইভাবে তোমাকে কিন্তু কন্টিনিউ কাজ করতে হবে। যদি কন্টিনিউ তুমি কাজ করতে পারো, বুঝে শুনে কাজ করতে পারো, তবে কিন্তু তুমি খুব সহজে চ্যানেলটাকে গ্রো করাতে পারবে। তারপরে একটা দেখো এই যে ট্রেন্ড বলে একটা অপশন রয়েছে, এই ট্রেন্ড নতুন একটা অপশন দিয়েছে, ঠিক আছে। ট্রেন্ড অপশনটা এর মধ্যে জাস্ট ক্লিক করবে, ঠিক আছে। ট্রেন্ডের মধ্যে ক্লিক করার পরে তুমি এখান থেকে দেখতে পাবে যে এই সময়ে তোমার দেখো ব্রেক আউট ভিডিওস, এখানে নতুন একটা অপশন দিয়েছে, জাস্ট এর মধ্যে তুমি ক্লিক করবে, এদিকে সরাও, এদিকে সরালে পরে তুমি কিছু কিছু ভিডিও দেখতে পাবে, জাস্ট এর মধ্যে ক্লিক করলে তুমি এই বিষয়ে জানতে পারবে এখান থেকে, ঠিক আছে। গুগল সাপোর্টের কাছ থেকে জানতে পারবে কেন এটা দিল। তারপর তো রিসেন্ট ভিডিও রয়েছে, এই তীরের মধ্যে ক্লিক করে তুমি অনেকগুলো ভিডিও তোমার ক্যাটাগরি অনুযায়ী তুমি দেখতে পাবে পরিষ্কার, সেই অনুযায়ী তুমি কাজ করবে, ঠিক আছে। তোমাকে এদিকে ওদিকে মাথা ঘামাতে হবে না যে কি ভিডিও বানাবো কি ভিডিও, তুমি সব ওয়াইটি স্টুডিওর মধ্যেই পাবে, এই ধরনের কন্টেন্ট বানাতে হবে, বুঝতে পেরেছো? এইভাবে কন্টিনিউ কাজ করে যাও, দেখবে তোমার চ্যানেলটা খুব সহজেই কিন্তু এগিয়ে যাবে এবং তুমি তোমার চ্যানেল থেকে মানে ভালো ভিউজ, সাবস্ক্রাইবার সবকিছু গেইন করতে পারছো। তো এর দ্বারা তোমরা কি বুঝতে পারলে, ওয়াইটি স্টুডিওকে ওপেন করতে হবে বারবার, লক্ষ লক্ষ বার, কোনো ক্ষতি হয় না, এতে লাভবান তুমিই হবে, কারণ তুমি তোমার চ্যানেলটাকে গ্রো করাতে পারবে। বুঝতে পারলে? ভিডিওটা কেমন হচ্ছে কমেন্টে জানিও। আবার দেখা হচ্ছে নেক্সট একটা ধামাকেদার পাওয়ারফুল ভিডিওর সাথে।